Egg sandwich সকালে কিংবা বিকেলে নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনে ঝটপট বানিয়ে নিতে পারেন মাত্র 3 মিনিটে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে কিন্তু মাত্র 3 মিনিটে ঝটপট কিভাবে এগ স্যান্ডউইচের রেসিপিটি শেয়ার করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি আর 2 টেবিল চামচের মতো দিয়ে দিলাম বাটার। বাটারটাকে একটু গলিয়ে নিলাম, তারপরে সাথে অ্যাড করে দিলাম 2টি ডিম ভেঙে। হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়ি অ্যাড করে দিলাম। আর গোলমরিচটাকে আপনারা কিন্তু পাটায় পিষেও ক্রাশ করে এর সাথে অ্যাড করে দিতে পারেন। আর স্বাদ মতো একটুখানি লবণ অ্যাড করে দিলাম। আমি কিন্তু এখানে পিঙ্ক সল্ট ইউজ করেছি, আপনারা চাইলে সাধারণ লবণটাও কিন্তু এখানে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর ডিমের স্ক্র্যাম্বল করার সময় অবশ্যই ডিমটা দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, প্রায় 15 থেকে 20 সেকেন্ড একটু ওয়েট করতে হবে। তারপর এটাকে এভাবে ভাঙা ভাঙা করে নিতে হবে, যেমনটি আমি করে নিচ্ছি। আর চুলার পাওয়ারটা কিন্তু মিডিয়ামে রেখে এই ডিমের স্ক্র্যাম্বলটা করে নিতে হবে, তা না হলে কিন্তু ডিমটা শক্ত হয়ে যাবে আর পুড়ে যাবে। আর বেশিক্ষণ ধরে কিন্তু ডিমের স্ক্র্যাম্বল করা যাবে না, প্রায় 3 থেকে 4 মিনিটের মধ্যে কিন্তু এই ডিমের স্ক্র্যাম্বলটা হয়ে যাবে। তো অলরেডি এটা হয়ে গিয়েছে কিন্তু দেখতে পাচ্ছেন। তো এরকম যখন হয়ে যাবে তখন এটাকে নামিয়ে নিতে হবে, বেশি ভেজে নেওয়া যাবে না। তো এগুলোকে আমি একটি বাটিতে নিয়ে নিলাম। এখন বাকি উপকরণগুলি এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি। আর অবশ্যই ডিমটাকে কিন্তু আগে ঠান্ডা করে নিতে হবে। তো 2 টেবিল চামচের মতো আমি মেয়োনিজ অ্যাড করে দিলাম। আর এই মেয়োনিজটা কিন্তু বাসায়ও তৈরি করে নেওয়া যায়। আর যে কোনো রেসিপি দেখে কিন্তু আপনারা ঘরোয়া উপকরণেই ঝটপট এই মজাদার মেয়োনিজ বানিয়ে নিতে পারবেন ঝটপট একদম ঘরোয়া উপকরণেই। আর এর সাথে কিন্তু 1 টেবিল চামচের মতো চিনি অ্যাড করে দিয়েছি, হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়ি অ্যাড করে দিয়েছি স্বাদ মতো, আর একটুখানি পিঙ্ক সল্ট অ্যাড করে দিয়েছি, 1 চা চামচের মতো দিয়ে দিয়েছি লেবুর রস। লেবুর রসটা কিন্তু অবশ্যই দিতে হবে, তা না হলে কিন্তু ডিমের একটি ব্যাড স্মেল যেটা আছে সেটা কিন্তু বের হতে পারে। তো এই জন্য লেবুর রসটা কিন্তু এখানে অবশ্যই ইউজ করতে হবে।
আর চিনিটা কিন্তু আপনাদের স্বাদ মতো আপনারা দিয়ে নিতে পারেন। তারপর আমি যেভাবে স্যান্ডউইচ বানিয়ে নিতে হয় সেভাবে বানিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর আমি আগে থেকেই কিন্তু স্লাইস করা ব্রেড আমি সাইডের অংশটা কেটে এভাবে মাঝখান বরাবর কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আপনাদের পছন্দ মতো আপনারা কিন্তু স্যান্ডউইচ যেভাবে ইচ্ছে কেটে নিতে পারেন। তবে স্যান্ডউইচ সাধারণত আমরা এভাবেই কেটে থাকি। আর পুরটা কিন্তু আমি একটু বেশি করে দিয়ে এটাকে ফোল্ড করে নিচ্ছি। তো আপনাদের পছন্দ মতো আপনারা কিন্তু পুরটা দিয়ে এভাবে ফোল্ড করে নিলেই হয়ে যাবে মজাদার এগ স্যান্ডউইচ। তো দেখলেন তো কত সহজেই এই এগ স্যান্ডউইচ বানিয়ে নেওয়া যায় ঘরোয়া উপকরণে এবং স্বাস্থ্যসম্মত উপায়ে। খামাখা শুধু আমরা বাইরে থেকে কেন চড়া দামে এই এগ স্যান্ডউইচ কিংবা যে কোনো স্যান্ডউইচ আমরা কিনে খেতে যাব, আমরা কিন্তু এভাবে বানিয়ে নিতে পারি স্যান্ডউইচগুলি। আর স্যান্ডউইচের বিভিন্ন ধরনের রেসিপি কিন্তু আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে শেয়ার করা আছে, চাইলে সেগুলিও ট্রাই করতে পারেন।
তো আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের কোনো একটি ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই পেজ ফলো করে সাথে থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন এবং পরিবার পরিজনদের মাঝে ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।